আল্লাহ, আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমরা চ্যালেঞ্জ করব পৃথিবীর সবচেয়ে ঝাল নুডলস খাওয়ার চ্যালেঞ্জ। কারণ এটা কিন্তু 3x spicy Korean ramen noodles. হ্যাঁ, এটা কিন্তু কই গেল 3x কই তুমি ওমা, ও এই যে 3x spicy ramen noodles challenge হবে আজকে ইনশাআল্লাহ। আর এই চ্যালেঞ্জটা আরো বেশি ইন্টারেস্টিং হবে, কারণ হচ্ছে এই চ্যালেঞ্জে আমরা হচ্ছে 1000 টাকা করে বাজি। এটা কিন্তু মিথ্যা না, মিথ্যা হইলে আমরা অনেক টাকা নিয়ে আসতাম। হ্যাঁ, দেখা গেল 5000 5000 10,000 টাকা। না ভাই, অত টাকা বাজি লাগার কোনো আমার ইচ্ছাই নাই। আমি জীবনে এই নুরজাহানের সাথে আমার বাজি ছাড়া আমি একবার বাজি লাগছি, আপনার ক্রিকেট খেলা দেখছিলাম IPL, সেখানে হচ্ছে 10 টাকা বাজি লাগছিলাম যে এই ওভারে কোনো বাউন্ডারি হবে না। হ্যাঁ, তো সত্যি কথা বাউন্ডারি হয়নি, 5 বলে কোনো বাউন্ডারি হয় না, লাস্ট বলে 4 হয়ে গেছে একটা লাস্ট বলে। তো ওই 10 টাকা হারছি। এরপর থেকে সত্যি কথা বাজি লাগিয়ে নেবে। তো নুরজাহানের সাথে আমার একটা বাজি আছে, হ্যাঁ, একটু এটা হারাপ হইলো, বাজি লেগে গেছি আর কি একটা। কারণ হচ্ছে নুরজাহান সব সময় আমার সাথে হচ্ছে এই ঝাল চ্যালেঞ্জ জিতে। হ্যাঁ, তো আজকে ইনশাল্লাহ পুরো 1000 মাইরা দেবো ভাই, যত কষ্ট হোক আছে আমি খাবো ইনশাল্লাহ।
ওকে ওকে, দেখা যাক।
হ্যাঁ, আর প্রতিবার আমি কিছু ভুল করি, এবার ভুল করবো না। ওকে, তোমার টাকা দাও।
অবশ্যই আমারটা দেওয়া লাগবে।
আহা, টাকা ছাড়া তো কোনো কথা হইব না। ও মা, এটা কি ভাই, দেয় না মেয়েরা টাকা লাগে কেমন দেখেন।
ভাই কত মানে চিপে চিপে রাখা লাগে, কি যদি আবার আবার একটাই করতে রাখি দেব, কেউ বুঝবেই না, বুঝবে কাগজ।
ওরে ভাই রে, কতগুলো ভাজ দিছে টাকা রে আল্লাহ। যাক,
টাকা এই জায়গায় রাখেন সামনে।
হ্যাঁ সামনেই থাকবে টাকা। ওকে, আর আমরা হচ্ছে এই যে সামনে না ওদিকে না, নুরজাহান যে কোনো সব পেমেন্ট করতে পারে ভাই। আচ্ছা, মাস পয়েন্টে রাখলাম। হ্যাঁ, বেইমানি হইব না কোনো, পেমেন্ট হলে আর কোনো চ্যালেঞ্জ মানে বাজি হইব না।
ওকে,
আর এটার মধ্যে দেখেন এই যে, আর এটার মধ্যে কি থাকে এটা একটু দেখাই দিই আপনাদেরকে, যারা জানেন তা তো জানেনই। এই যে ওটাতে এমনি দেখাবো, আগে সিদ্ধ করে আনি। হ্যাঁ, ওকে, চামচটা আজকে মানে হারাই গেছে আর কি। তাই দেখেন কত বড় বড় একটা নুডলস, দেখেন কোনো জাল নাই ভাই, এটা জাল থাকলে যদি চোখে যাইতো, হ্যাঁ এটা যদি চোখে যাইতো রে বাবা।
এগুলো সমস্যা নেই, একবার আমার না জালে।
যাক, এটার সাথে হচ্ছে আমরা যেটা থাকে প্যাকেটের মধ্যে, এই যে একটা হচ্ছে সস, যেটা হচ্ছে মূলত ঝাল, আর এটা হচ্ছে একটা মশলা আর কি।
আচ্ছা, এটা কি দেওয়া লাগবে?
এটা না দিলে এটা মধ্যে ঝাল মাল কিছু নাই।
দেওয়া লাগবে এটা আমি দিব না ভাই।
কারণ কি আমি আপনাদের দেখাই, এটা নজর দিতে চায় না আর কি। হ্যাঁ, এটা এই যে তিল আর কি জানি একটা, এই যে এটা কিছু, এটা জাল বলতে কিছু নাই। হ্যাঁ আচ্ছা, আল্লাহ, নজর মুখে লাগছে,
লাগছে কইতে নাম দেখি লাগছে না।
মানে মুখে স্বাদ লাগতেছে তোমার কোনো জাল টাল? তাহলে নজর মুখে লাগেনি। আল্লাহ, আমার মুখে তো লাগতে পারে। এটা কেমনে হাত দিয়ে ছেড়া যায়?
করে চলে যায়নি।
আল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হাতে লাগিস না, হাতে লাগিস না, হাত দিয়ে কেন আসতেছে কেমনে? আল্লাহ জানে, নাকি এটার মধ্যে থেকে। আল্লাহ, এই তুই পুরো ডালছো ঠিক মতো
হ্যাঁ ওই কাগজ মুড়ে দেখতে পারি না আমি বেমেন কি করবো না আজকে।
ভাই, আপনারা দেখছেন কিন্তু। ওরে বাবা, এ যদি চোখে যায়, ও মালিক। আচ্ছা আস্তে আস্তে নাড়া, বুঝছো, একটা চোখে গেলে বিশাল সমস্যা হয়ে যাবো। আমরা আস্তে আস্তে নাড়া নিতেছি। বা আল্লাহ জানে, শীতের মধ্যে কান মান সব গরম হয়ে যাব, আজকে ঠান্ডা লাগবে না। একটা আল্লাহ সাক্ষী ভাই, একজন মুসলমান হিসেবে আমি বলতেছি, আমি জাস্ট এখানে আছি না, আমার মনে হচ্ছে আমার ভিতরে ঝাল লাগতেছে, গলার মধ্যে এরকম লাগতেছে, মানে এই যে গ্যাসটা গেছে গলার মধ্যে, ঝাল ঝাল লাগতেছে।
আমি তো মিশে নয় না।
আজকে আমার জিততে হবে ভাই, টাকার লেগে
যে যে 2000 টাকা পাইয়েছে আমি যেতলে এই দাম একটা জিনিস করবো।
কিছু করার নাই, টাকার দিকে চাইলাম, আল্লাহ ভরসা। এটা কি দেখা যাচ্ছে ঠিক মতো? এটা ঠিক আছে, দেখতে তো একটু, হ্যাঁ ঠিক আছে। নুজারটা সাথে আমারটা লাল দেখা যাচ্ছে বেশি ভাই।
আমারটা কাগজটা নোটে দিয়াম
হ্যাঁ কাগজ উঠিয়ে দেওয়া ভাই, আমি মানতে পারতেছি না। হাতে লাগছে নি? আমার একটু একটু আছে ভাই,
কি আর
না ওরকম তো নাই বাবা। 2000 টাকা রে, এই টাকার জন্য খালি আজকে হবে খেলা। হ্যাঁ
ওরে আল্লাহ আমার ডর করে।
আল্লাহু আকবার।
বিসমিল্লাহির রহমানির রহিম।
থামো একটু থামো। ওরে বাইরে ভাই, দেখছেন সমস্যা হচ্ছে কি জানেন, নিচে ওরে রে কালার বুঝাইতেছে না কেন জানেন? এই দেখেন এখন আমি বুঝলাম। আল্লাহ রে আল্লাহ, সব নিচে পড়ে থাকে, মানে কিছু জল আর কি। হ্যাঁ যাই বলতেছি ক্যামেরা এরকম কালারটা এরকম লাল দেখাচ্ছে না কেন?
এটা নিয়ে নিয়ে
হ্যাঁ তো অবশ্যই দুই নাড়া দিয়ে তারপর খেতে হবে, মানে নিচে পানির মতোই তো লিকুইড যেহেতু।
ভাই মনে আমি আদ্যে খাইতে তাড়াহুড়ো লাগে,
তুমি যদি চেয়া দিয়ে খাও,
আদ্যে সঙ্গে ভাতের মতন খাওয়া নেড়ার দিক মজা সেই।
আমি তোমার নাড়া দিয়ে দিই, আমার পছন্দ হয়নি তোমার নাড়া। তুমি চাইলে আমার নাড়া দিতে পারো, এটা কোনো বৈষম্য নাই ভাই।
না,
হ্যাঁ, আমারটা চাইলে নজর নাড়তে পারবে, কোনো সমস্যা নেই।
আমি আবার অবিশ্বাস করি না, তো আমি অবিশ্বাস করি না
ওকে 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 বাবা, ওকে। বিসমিল্লাহির রহমানির রহিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই। আমি আদ্যে খাই, আমি করে পারবো না করতে। মানুষ বলবে খেপ।
আল্লাহ মাফ করো আল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ও বাবা, ও বাবা, সমস্যা হইতেছে, মানে ভিতর থেকে কাশি আসতেছে। ও বাবা, ওরে বাবা রে, ও ওরে বাবা বাবা বাবা, ও ও মা গো, ওরে আল্লাহ, ও বাবা, বাবা আমার পক্ষে সম্ভব না ভাই, ওরে ও বাবা, ও বাবা গো, ওরে বাবা, ওরে
ও বাবা,
ওরে
ওরে
ওরে ও বাবা, ওরে ওরে ভাই মুখটা পুড়ে যেতেছে একবারে। ওরে বাবা, ওরে
ওরে সত্যি পেট চলে ভাই, উঠে ভাই।
পেট তোলে।
ওরে
এই দই খাও, দই খাও, দই খাও, দই খাও, দই খাও। ওরে বাবা,
ওরে ও
ও বাবা, রে ও
ও ওরে ও ওরে
ওরে ও বাবা,
ওরে
এই টাকার লেগে ও বাবা। চামচ কই? চামচ নাই কি? দই ভালো না?
মোদি
বমি বাবা, বাবা, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ, ইয়া শাফি। একটু খাও। আরে পেট পেট ঠান্ডা হয় দইতে। বাবা।